কিচেন ভিলেজ ফুডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে রান্না করব বাটা মাছ দিয়ে পোস্ত দিয়ে আর সর্ষে দিয়ে মাছের ঝাল। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন কি করে রান্না করছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। মাছগুলো ভেজে নিতে হবে। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি, ভালো করে মেখে নেবো মাছগুলো। দিদি এদিকে মশলাগুলো বেটে নিচ্ছে আর মাছগুলো ততক্ষণ ভেজে নিই। মাছগুলো মাখানো হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেবো। যে হাওয়া আজকে, সবাই খালি এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ উল্টে নিই। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ওই তেলে দিয়ে দিচ্ছি গোটা একটা চেরা তেজপাতা ফোড়নে, ভালো করে নেড়ে চেড়ে নিই। আদা জিরে আর হচ্ছে ধনে বাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, ভালো করে। এবার হাফ এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই বাটির মধ্যে জল, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। খুব অল্প সময়ে রান্নাটা হয়ে যাবে, আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। মশলাটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোলে জাল ফুটে গেছে খুব সুন্দর। মাছগুলো এবার দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে নিই। খুব সুন্দর একটা কালার এসেছে দেখুন। শুধু মাছের ঝাল না, আজকে দিদি যে বেগুনি করবে, তারপরে ধনে পাতার চপ করবে। হুম এবার এবার পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। পোস্ত দেওয়ার পরে সুন্দর একটা কালার আসে।
এত বড় গামলা। সর্ষে বেটে নিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, কাঁচা তেল। এবার দিয়ে দেবো, তারপর নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি পাটার উপরে। রান্না কমপ্লিট হয়ে গেছে আমার। আমি একটু ঝোল ঝোল করে রান্না করে নিয়েছি, ভাতের সঙ্গে পরিবেশন করবো দেখে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন অবশ্যই। দেখ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন হয়ে থাকলে, আর ফেসবুকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন।